১২ বছর আগে গোপনে বিয়ে করেন সে সময়ের দুই জনপ্রিয় তারকা আদনান ফারুক হিল্লোল ও নওশীন নাহরীন মৌ। বিয়ের পর দুজন সংসার জীবন শুরু করলেও শুরুতে বিয়ের কথা স্বীকার করেননি। একটা সময় পর স্বীকার করলেও বিয়ের দিনের কোনো স্থিরচিত্র তারা গণমাধ্যমে প্রকাশ করেননি। ১ মার্চ ছিল এই দুই তারকার বিবাহবার্ষিকী। এদিনে হিল্লোল তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেন তাদের বিয়ের দিনে তোলা সেই স্থিরচিত্র। অপ্রকাশিত সেই স্থিরচিত্র প্রকাশের পর তাদের ভক্তরাও অভিনন্দন জানিয়েছেন হিল্লোল ও নওশীনকে। হিল্লোল তার ফেসবুকে লিখেছেন, হ্যাপি 12 অ্যানিভার্সারি মৌ। আমাদের বিয়ের দিনের ছবি কোনোদিন শেয়ার করা হয়নি, আজকে করলাম। সত্যি কথা বলি, অফিসিয়াল ১২ বছর কোন দিকে চলে গেল টেরই পেলাম না। সুস্থ থাকো, সুন্দর থাকো, আর এরকমই ছায়া হয়ে আমার শক্তি হয়ে পাশে থাকো বাকিটা জীবন। টেলিভিশন নাটকের একসময় জনপ্রিয় এই দুই তারকা এখন স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করেন। তাদের সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। উল্লেখ্য, হিল্লোল ও নওশীন দুজনেরই এটি দ্বিতীয় বিয়ে।